ভাই কি বোঝে, ছোট না ভাই মারা। হ্যাঁ কই ঝাড়ু ঝাড়ু লাগবে না, এমনি এমনি খেলো।
বাইরে ফেলে তো ওর চিরিপটা
শুভ সন্ধ্যা বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইভে লাইভে। কেমন আছো? খুব ভালো আছি মালয়েশিয়া দাদা ভাই, তুমি কেমন আছো? লাইক দিয়ে দিলাম, thank you. এখন কি অফিসে আছো নাকি ঘরে চলে গেছো বলো? ফার্স্ট কমেন্ট তোমার আসলো আগের মতন, প্রথমবারের মতন।
চলো চলো চলো
কিউট মামাগুলো কেমন আছে? দেখবা কি করছে। ওই দেখো যে চাউমিন খাওয়া নিয়ে ব্যস্ত। ও মা, আমার পিছনে ক্যামেরা তো পুরো বাস মারে গেছে। ও যে খাওয়া নিয়ে ব্যস্ত ওরা, চাউমিন খাচ্ছে, চাউমিন। আমি ভালো আছি, ভালো থাকলে তো খুবই ভালো কথা, তাই না? কিউট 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 মামাগুলো হচ্ছে অফিস থেকে বের হলাম মাত্র, রুমে যাচ্ছি। বাহ, তাহলে তো ভালো টাইমে আমি লাইভে আসলাম, তাই না? সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
মা ওরা দেখতেছে।
কারা দেবকে মানে? শুভ রথযাত্রা বন্ধু। ও মাই গড, কে এসেছে আজকে? সুরজিৎ। কি হলো, অত জোরে চেঁচালি ভয় পাই না? শুভ রথযাত্রা তোমাকেও। তুই তো নিয়ে নিয়েছিস, নিস নে। শুভ রথযাত্রা। আমার তো কপালে রথযাত্রা মথযাত্রা কিচ্ছু নেই। ওরে পিটেবো বাবা, আর নিবি না কিন্তু, মনে হয় এবার বকা দেবো। আমি তোমাকে অনেক দিন পরে দেখলাম বন্ধু, তুমি তো আসোই না। আমি এর কথা, আমি নিজেই আসি না। আজকে দুপুরবেলা এসেছিলাম, এখনো আসলাম। আমি নিজেই আসতে পারি না, আর কি বলবো বলো। তোমার খাওয়া হয়েছে বন্ধু? হ্যাঁ, খেয়ে দিয়ে রান্নাবান্না করে, রাতের জন্য রান্নাবান্না করে আবার লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। আমার শ্বশুরবাড়ির পাশে অনেক বড়, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বসে থাকো। বান্দর।
খায় না তো।
তোমার বর খেয়েছে বন্ধু? না গো, আজকে আমার বরটা খাওয়া হয়নি, সকাল থেকে না খাওয়া গো। তারপরে না পেরে খিদের চোটের ওই পাশে বিরিয়ানি বেচে, ক্লিনিকের সাইডে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। আজকে তো আমাদের শনিবার, সয়াবিন বিরিয়ানি বেচে, আর ওই সয়াবিন বিরিয়ানি কিনে তাই খেয়েছে। মানে রুগীর এত চাপ, আজকে আসতে পারিনি বারে। আমি লাইক দিয়েছি বন্ধু, বান্দর চলে আইছিল, বাবা ভয় পাইছি, বাবা ভয় পাইছি জম্মের জোরে।
বাবা চাউমিন বাঁচাই খালি।
তুমি আমার বেস্ট ফ্রেন্ড, আমি তো জানি আমি তোমার বেস্ট ফ্রেন্ড। আমাদের এখানে এত প্রচুর বান্দর না, দেখবে এত পরিমাণে বান্দর, বাবা এত জোরে লাফ দিয়েছে আমি পুরো ভয় পেয়ে গেছি। দেখতে পাচ্ছ?
কবে ওরা দিল না তাই না আমাদের।
ওই দেখো, ওই দেখো, ওই যে ওই যে ওই যে যাচ্ছে দৌড়ে দৌড়ে। প্রচুর বাঁদর, প্রচুর, মানে এখানে বাঁদরের কোনো সীমাবদ্ধতা নেই। দেখাও বন্ধু, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দেখাচ্ছি। ওই দেখো, ওই যে যাচ্ছে, দেখছো দেখছো, দুটো যাচ্ছে, ওই যে আরো আছে, কেবল এখানে বসেছিল, এইখানে ছিল, এই যে আমাদের ছাদেই ছিল।
যাবে
এই যে ছেলে মেয়ে এখানে চাউমিন খাচ্ছে তো, ওই চাউমিন খেতে এসেছিল,
চাউমিন বাঁচাই।
চাউমিন খেতে এসেছিল। বাবা যে লাফ দিয়েছে, আমি বিশাল জোরে ভয় পাইছি, পুরো ছাদ হিলে গেছে। হ্যাঁ সুরজিৎ বন্ধু, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে সুরজিৎ? দেখেছি বন্ধু, আমাদের এখানে প্রচুর বান্দর, মারাত্মক বান্দর। মানে যদি ছাদে যদি আমরা জামা কাপড় মেলে থেকে যাই না, তা 10 বার দেখতে আসতে হয় যে বান্দর কি ছিঁড়ে মিড়ে ফেললো। একবার তোমাদের দাদা ভাইয়ের নতুন প্যান্ট পুরো ছিলে খালা খালা করে দিয়েছে। আমি ভালো আছি বন্ধু, ভালো তো থাকতেই হবে না বন্ধু। বন্ধু তোমাকে একটা রিকোয়েস্ট করছি, কালকে দুপুর 1:30-এ আমি লাইভে আসবো, চলে এসো, ঠিক আছে? ঝটপট করে চলে এসো। আমার বাড়ির সবাই ভালো আছে বন্ধু, ভালো থাকলে তো খুবই ভালো কথা। সুরজিৎ তোমাকে বলছি, তুমি একটু সবাইকে মেনশন করে দাও যে আমি আজকে লাইভে এসেছি, কালকে আমার কাজ আছে বন্ধু। মরণ, তোমার তো খাইলো বহুত বাড়িয়া, পতং খাইলো পতং। এ কালকে আমি লাইভে আসবো, তোমার কাজ আছে? কি কাজ আছে? মেয়ে দেখতে যাবা? মেয়ে দেখতে যাবা নাকি?
সোনা বন্ধু তুই আমারে করলি যে দিওয়ানা।
আমি পড়ে গেছি।
আরে শাড়ি পরলে সুন্দর লাগতো বন্ধু। মরণ গরমের দিকে তো মরে যাচ্ছি আর শাড়ি পরছো। ওই সকালবেলা শাড়ি পরে ভিডিও বানাই, তাই মনে হয় কি যে মনে হয় শাড়ি মাড়ি খুলে ফেলে দিই। সত্যি কথা বলতে শাড়ি শাড়ি পরা যায় না গো বন্ধু।
আমার গরম মধ্যে আমি
তোমাকে শাড়ি পরলে সুন্দর লাগতো বন্ধু। আহারে বন্ধু, কত মনের কষ্ট। ও বন্ধু, তোমাকে বলছি কালকে কি তুমি মেয়ে দেখতে যাবে? আমাকে নিমন্ত্রণ করলে না তো?
মেয়ে দেখতে কি হয় মা?
কিছু রাখতে চুপ করে বস।
সকালে দেখো, সকালে দেখো।
বাবা কেন তুমি আমার দিকে খারাপ পেয়েছো বন্ধু? মরণ, আমি কি একথা বলছি যে তুমি আমার সাথে খারাপ কমেন্ট করছো? আমি কইছি কি কালকে কি তুমি মায়ের দেখতে যাবা, যে তার জন্য ব্যস্ত করলে যে আমি কালকে ব্যস্ত আছি লাইভে আসতে পারবো না, তাই কথাটা কলাম। তুমি যদি মনে দুঃখ পাই তাহলে আমার ক্ষমা করে দিও বন্ধু। আমি রাজমিস্ত্রি কাজ করি বন্ধু। তারটা কি হয়েছে, আমার দুলাভাইও রাজমিস্ত্রি কাজই করে। আমার দুলাভাই রাজমিস্ত্রি কাজ করে। হ্যাঁ, আমার বড় দুলাভাই রাজমিস্ত্রি কাজ করে, আমার ছোট দুলাভাই ইলেকট্রিকের কাজ করে, মানে ওই কারেন্ট মারেন্ট সারে এইসব। আর আমার বিটাটাই একটু ডাক্তারি করে, একটু করে, একটু করে, বেশি করে না কিন্তু। হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না, 30 মিনিট থাকবো, ঠিক আছে?
38 মিনিট।
ঝটপট করে সবাই চলে এসো, ঝটপট করে, ঠিক আছে? দেখো সবাই সবার সাথে থাকবে কিন্তু। যারা দেখছো বা আছো ঝটপট করে লাইক করে দাও, স্ক্রিনের উপরে দুবার টাচ করে দাও, ঠিক আছে? আর দেখো যারা লাইক করছো না তাদের কিন্তু এঙ্গেজমেন্ট কমে যাবে, ঠিক আছে? যারা ইউটিউবে কাজ করছো তাদের কিন্তু দুলাভাই মানে কি বন্ধু, দাদাবাবু, দাদাবাবু, জামাইবাবু, জিজু, আর ক্যাম্বালে খাওয়া বুঝে খাও, দিদির বিটা, দিদির স্বামী। আজকে আমাকে কেমন লাগছে বলো তো? তুমি কি মুসলিম নাকি? মরণ, আমি মুসলিম হতে যাবো কেন, আমি হিন্দু। আমি একটু সব ভাষা বলি তো, তাই সবাই একটু কনফিউজ হয়ে যায়।
আমার কাকিমা, আমার মামা,
আমি মুসলিম না ভাই। হ্যালো শোনা,
আমা
আমি মুসলিম না। I love you Mary জান, লাভ you two Mary জান। সুরজিৎ দা হাসছে কেন?
আমি তোমার সঙ্গে একটু মজা করলাম বন্ধু, আমিও তোমার সাথে একটু মজা করলাম বন্ধু, কিছু মনে করো না।
আমার একটা বিড়াল আন্ডাকে বসে গেছি।
এই যে এই দড়িটা ছেড়বে দেখি।
এবার ওই দেখবে আমি দুটো পার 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 করে চামচ আর এটা মিক্স।
তোমাকে শাড়ি পরলে আমার খুব ভালো লাগে বন্ধু, তাই শাড়ি পরলে ভালো লাগে,
এ দেখো কি
বুঝলাম।
হার্দিক।
কিন্তু যারা শাড়ি পরে না তারাই জানে শাড়ির ঝামেলাটা কি। বন্ধু বলো বন্ধু, how are you from my dear friends, how are you? I am fine. ও বন্ধু, তোমার বরকে দেখাবে? ও মরণ, কতবার দেখাইছি তারপরে তোমার দেহে কুলোয় না। আচ্ছা ঠিক আছে, আবারও দেখাবানি। কালকে আমি একটা ফটো ছাড়িয়ে দিবানি, দেহে নে, মনটা ভরে প্রাণটা ভরে দেহে নে, ঠিক আছে? আমার বরের তো সময় থাকে না বন্ধু, ওই জন্য আসতে পারে না। এই যে সকাল 8:30টার সময় বেরিয়েছে আর রাত্রির 9টার সময় আসবে। কোনোদিন খাওয়া কপালে জোটে, কোনোদিন জোটে না। আসলে পুরুষ মানুষের যে এত কষ্ট, সামান্য দুটো ভাতের জন্য এরকম করতে হয়। You are so beautiful, thank you. পরিবারের মুখে হাসি ফোটাতে গিয়ে নিজের বউর হাতের খাবারই খেতে পারছে না, তাহলে তার মতন কষ্টে আর কে আছে বলো তুমি? আপনার বাসা কোথায় জানতে পারি? অবশ্যই জানতে পারি ফ্রেন্ডস, কেন জানতে পারবেন না? ঠিক আছে বন্ধু, ঠিক আছে মানে কি, জেলে যদি এখন চলে যাও না, তোমার সাথে কিন্তু আমার মারামারি বেঁধে যাবে, করে দিলাম। চুপ করে কমেন্ট করো সুন্দর সুন্দর। এমডি ভাইয়া, আমার বাসা হচ্ছে কলকাতায়, ভারতের কলকাতায়। You are coming to in না ভাই, no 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 no.
যারা নতুন আছো প্লিজ ঝটপট করে কমেন্টস করো, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, গঠনামূলক কমেন্টস করো, ঠিক আছে? আর দেখো তোমাদের কাছে এটা রিকোয়েস্ট, স্ক্রিনের উপরে দুবার টাচ করো, স্ক্রিনের উপরে দুবার টাচ করো, স্ক্রিনকে ऊपर দো বার ডাবল টাচ করো, জলদি জলদি স্ক্রিনের উপরে দুবার টাচ করে দাও বন্ধুরা, সবাইকে বলছি, সবাইকে বলছি, স্ক্রিনের উপরে দুবার টাচ করে দাও বন্ধু। দিদি মোমো আনতে গেছে বাবা, মোমো আনতে গেছে। ঝটপট করে কমেন্টস করো, কমেন্টস কেন করছো না বন্ধুরা? কমেন্টস করো, কমেন্টস কমলে কিন্তু হবে না। আর ওয়াচিংটা অনেক কম কিন্তু, ওয়াচিংটা অনেক কম, প্লিজ ওয়াচিংটা একটু বাড়াও, ওয়াচিংটা একটু বাড়াও বন্ধুরা। কমেন্টস কি করতে পারছো না? কমেন্ট যদি করতে না পারো প্লিজ স্ক্রিনের উপর দুবার টাচ করে দাও। যদি কমেন্ট বক্স বন্ধ হয়ে থাকে, আর যদি কমেন্ট বক্স চলছে তাহলে কমেন্টস করে বুঝিয়ে দাও আমাকে। কমেন্টস বক্স কি বন্ধ হয়ে গেছে? তাহলে লাইক করে বুঝিয়ে দাও বন্ধুরা প্লিজ, এটুকু তো করতেই পারো আমার জন্য। কমেন্টস বক্স যদি বন্ধ হয়ে থাকে লাইক করে বুঝিয়ে দাও যে কমেন্ট বক্স বন্ধ হয়ে গেছে। হ্যাঁ কায়ো হ্যাঁ কিন্না ফেকো। কমেন্ট বক্স কি বন্ধ হয়ে গেল না? বুঝতে পারছি না তো আমি। কমেন্টস করে প্লিজ বুঝিয়ে দাও যদি কমেন্ট বক্স বন্ধ হয়ে থাকে। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে, তখন হৃদয় ভরে যায় খুশিতে, তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি। কিছু কিছু কথা আর কিছু পরিচয়।